দর্শক, এই মুহূর্তে আমি আছি বুড়িচং উপজেলার জগৎপুর গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন এখানকার বাসিন্দারা গরু, ছাগল, গবাদি পশু নিয়ে অনেক বিপর্যয়ের মধ্যে আছে। গোমতীর পানি এদের বসত বাড়ি সব কিছুই একদম পানিতে পরিপূর্ণ হয়ে গেছে। রোডঘাট সব কিছুই পরিপূর্ণ হয়ে গেছে পানিতে। আপনি এখানকার বর্তমান অবস্থা দেখতেছেন। আমি এখানে বর্তমানে আছি বুক সমান পানির মধ্যে। এই মুহূর্তে আছি আমি সাদকপুর গ্রামের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন সাদকপুর পূর্বপাড়া মসজিদ একদম পানিতে পরিপূর্ণ হয়ে গেছে। এখানকার বাসিন্দারা নামাজ পড়ার মতো কোনো ব্যবস্থা হচ্ছে না। এখানকার বাসিন্দারা চুলা আগুন দিয়ে রান্নাবান্না করতে পারতেছে না। জমি সব কিছুই পানিতে টইটুম্বুর হয়ে গেছে, একদম পরিপূর্ণ হয়ে গেছে। এখানকার স্থানীয়রা জাল দিয়ে মাছ ধরার চেষ্টা করতেছে। আপনারা দেখতেই পারছেন এখানকার বসত বাড়ি সব কিছুই পানিতে ডুবে গেছে। রোডঘাট সব কিছু পানিতে ডুবে গেছে, এমনকি পায়ের নিচ থেকে মাটিও চলে গেছে পানির স্রোতে। মোট কথা এখানে চলাফেরা করার মতো কোনো পরিবেশই নয়। দেখতেছেন এখানে অনেকেই খাদ্য সরবরাহ করতেছে, অনেকেই এখান থেকে মাছ ধরতেছে। দেখতেছেন অনেকের বুক সমান পানি হয়ে গেছে, প্রচুর পানি। এলাকাটি হলো বুড়িচং উপজেলার জগৎপুর গ্রাম। আপনারা দেখতেছেন লাঠি বর করে চলাফেরা করতে হচ্ছে। পানির প্রচুর স্রোত, এমনকি পরিপূর্ণ পানি হয়ে গেছে। এখানকার বাসিন্দারা খুবই বিপর্যয়ের মধ্যে আছে। ক্রমাগতভাবে গোমতীর পানি প্রবেশ করতেছে এই বুড়িচং উপজেলায়। দিন দিন প্রবল পানি বাড়তেছে, প্রবল স্রোত বাড়তেছে। এখানকার বাসিন্দারা খুব বিপর্যয়ের মধ্যে রয়েছে। অনেকে আবার মাছ ধরে আনন্দ উপভোগ করতেছে, অনেকের আবার পুকুর থেকে মাছ ছুটে গেছে, এরা অনেক কষ্টের মধ্যে আছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানকার মানুষের বর্তমান অবস্থা। প্রচুর পানি দর্শক, এখানে প্রচুর পানি। ছোট বাচ্চারা মোট কথা ডুবে যাচ্ছে এখানে। আর এখানে চলাফেরা করা যাচ্ছে না, কোনো খুঁটির সাহায্য নিয়ে চলাফেরা করতে হচ্ছে। রোডঘাট সব কিছুই ডুবে গেছে। এখানকার বাসিন্দারা বর্তমানে প্রচুর অসুবিধার সম্মুখীন হচ্ছে। অনেকেই দেখতেছি কাপড় চোপড় নিয়ে এরা গ্রাম ছেড়ে শহরমুখী হচ্ছে। প্রচুর পানি হওয়ার কারণে অনেকেই তাদের স্থানীয় বসবাস ছেড়ে, বাসস্থান ছেড়ে শহরমুখী হচ্ছে। এক ভাই দেখতেছি মাছ ধরতেছে, অনেকেই মাছ ধরতেছে দেখতেছি।
দর্শক, প্রচুর পানি, এখানকার জমি সব কিছু ডুবে গেছে। সোনার বাংলাদেশ আর সোনার বাংলাদেশ নেই, কুমিল্লা পানিতে পরিপূর্ণ হয়ে গেছে। কুমিল্লা জেলার মতো একটি জেলা এই বছর বন্যায় ভেসে গেছে। আপনারা দেখতেই পারছেন, বিগত 20 বছর কুমিল্লার মধ্যে কোনো বন্যায় হয় নাই, এই বছর রেকর্ড হয়ে গেছে। গোমতীর বাঁধ ভেঙে কুমিল্লা পানিতে তলিয়ে গেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানকার বর্তমান পরিস্থিতি। দর্শক, এখানে প্রচুর পানি, প্রচুর পানি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতেছেন এক ভাইয়ের হাতে বটি দাও। এরা এখান থেকে কলা গাছ কেটে বেলা বানানোর জন্য এখানে রওনা দিচ্ছে। এরা চলাফেরা করতে পারতেছে না, তাই এরা কলা গাছ দিয়ে বেলা তৈরি করবে, তারপর এখানে চলাফেরা করবে। এখানে মোট কথা হাঁটাই যাচ্ছে না, আমি প্রচুর কষ্ট করে হাঁটতেছি আপনাদের ভিডিও করে দেখানোর জন্য। আমি বুড়িচং উপজেলার জগৎপুর এবং সাদকপুর গ্রাম দুটির মধ্যেই প্রবেশ করেছি এবং এখানকার বর্তমান অবস্থা কি আপনাদেরকে জানানোর জন্য এখানে আমি এসেছি। প্রচুর প্রচুর সমস্যার মধ্যে আছে এখানকার বসবাসকারীরা, জানি না এরা কীভাবে এখানে আছে। আমি প্রায় 2-3 ঘন্টা থেকে অনেক কষ্ট হচ্ছে আমার, আমি নিজে হাঁটতে পারতেছি না। এখানকার বাসিন্দারা খুবই কষ্টের মধ্যে আছে। আপনারা দেখতেই পারছেন এখানকার বর্তমান পরিস্থিতি। জানি না এই পানি কতদিন লাগবে শুকাতে, আমার মনে হয় 1 মাস আগে এই পানি আর শুকাবে না। প্রচুর পানি, রাস্তা দিয়ে কোনো গাড়ি চলাচল করতে পারতেছে না। এমনকি আপনারা দেখতে পাচ্ছেন সাদকপুর পূর্বপাড়া আলে হাদিস মাদানী জামে মসজিদটিও পানিতে পরিপূর্ণ হয়ে গেছে ডুবে। সো এখানকার বাসিন্দারা কোনো নামাজ পড়ার মতো কোনো জায়গা নেই। আপনারা দেখতে পাচ্ছেন এদের ঘরবাড়ি সব কিছুই পানিতে পরিপূর্ণ হয়ে গেছে। এখানকার জমি জামা পুকুর সব কিছুই পানির মধ্যে তলে গেছে। অনেক কৃষক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, অনেক কৃষকের মাছ জমি থেকে ধান সব কিছুই পানির মধ্যে ডুবে গেছে। মোট কথা বলা যায় বুড়িচং উপজেলা একদম পানিতে ডুবে গেছে, গোমতীর পানি ভেসে গেছে একদম পুরো বুড়িচং উপজেলা।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানকার বসত বাড়ির সব কিছুই পানিতে একদম পরিপূর্ণ হয়ে গেছে। বিল্ডিং, কাঠের ঘর, টিনের ঘর সব কিছুই পানিতে পুড়ে গেছে। এখানকার স্থানীয়রা কেউ এখানে নাই, অনেকেই এদের গ্রাম ছেড়ে শহরমুখী হয়ে গেছে। শুধু।